বিএনপি চেয়ারপারসন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার উপদেষ্টা পরিষদের সদস্য ও ফরিদপুর জেলা বিএনপির সাবেক সভাপতি আলহাজ জহুরুল হক শাহজাদা মিয়া বলেন, বাংলাদেশের স্বাধীনতার ঘোষণা করে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান দেশের মানুষকে যেমন উজ্জীবিত করেছিলেন, তেমনি ফ্যাসিবাদ আওয়ামী লীগ সরকারকে গত ৫ই আগস্ট গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে বিতাড়িত করে সাঈদ ও মুগ্ধ বাংলাদেশের সূচনা করে জাতিকে চিরঋণী করে গেছেন। শহীদদের আত্মত্যাগের বিনিময়ে অর্জিত স্বাধীন বাংলাদেশের জনগণও চায় ডিসেম্বর মাসের জাতীয় নির্বাচন। বিএনপির দাবি যথাযথ উল্লেখ করে তিনি বলেন, ডিসেম্বর মাস হল জাতীয় নির্বাচন করার মুখ্য সময়। বিধায় প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের প্রতি শ্রদ্ধা রেখে ডিসেম্বর মাসে জাতীয় নির্বাচনের আহ্বান জানান। বিস্তারিত থাকছে মোহাম্মদ শাহাদাত হোসেনের প্রতিবেদনে। বিএনপি ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতের ৩১ দফা দাবি বাস্তবায়ন এবং ডিসেম্বর মাসে জাতীয় সংসদ নির্বাচনের তারিখ ঘোষণার দাবিতে ফরিদপুর ৪ আসনের বিএনপির সম্ভাব্য প্রার্থী ভাঙ্গা ও সদরপুর উপজেলার সীমান্তবর্তী চরমোনাইর ইউনিয়ন বিএনপির উদ্যোগে বৃহস্পতিবার বিকেলে হাকিম মাতবরের হাট এলাকার জনসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। চরমোনাই ইউনিয়ন বিএনপি সভাপতি সুলতান ব্যাপারীর সভাপতিত্বে এ সময় আরও বক্তব্য রাখেন ফরিদপুর জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক অ্যাডভোকেট আলী আশরাফ নান্নু, সাবেক মহিলা সংসদ সদস্য ও বিএনপির কেন্দ্রীয় মহিলা দলের সহ সভাপতি ইয়াসমিন আরা হক, জিয়া শিশু কিশোর পরিষদের কেন্দ্রীয় কমিটির সভাপতি শাহ আলম রেজা, সদরপুর বিএনপি নেতা বাহারুল মাতুব্বর, আব্দুল কুদ্দুস, জেলা মহিলা দলের যুগ্ম সম্পাদক বিলকিস, ভাঙ্গা উপজেলা বিএনপির সাবেক সভাপতি মঞ্জুরুল আহসান খান, পৌর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক মনিরুজ্জামান মনি মুন্সি, খন্দকার মনিরুল হক মনি, অ্যাডভোকেট তুহিন, বাবুল হোসেন, আবুল কালাম আজাদ, মোহাম্মদ মুকুল মিয়া প্রমুখ।
যোদ্ধা আলহাজ জহুরুল হক শাহজাদা মিয়া। আরো উপস্থিত রয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় কমিটির
নির্বাচনের মধ্যে দ্রুত নির্বাচনের দাবিতে সমাবেশের সম্মানিত সভাপতি উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী দলের
সার্বক্ষণিকভাবে বিএনপি যখন ক্ষমতায় ছিল এবং ক্ষমতায় যাওয়ার পরেও তিনি বিভিন্ন নদী ভাঙা, বন্যা কবলিত এলাকা, চরমোনাই ইউনিয়ন সহ চরভদ্রাসন সদর
সভাপতি ফরিদপুর জেলা বিএনপি যুগ্ম আহ্বায়ক অ্যাডভোকেট আলী আশরাফ নান্নু ভাই উপস্থিত আছেন।
সদস্য মঞ্চে উপস্থিত আছেন চরমোনাই মিয়াবাড়ি জমিদার বাড়ির পুত্রবধূ ইয়াসমিন আরা হক, সাবেক
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এই চরমোনাইয়ের মাটি থেকেই
সালাম, আসসালামু আলাইকুম ইয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু।
বলার ইচ্ছা ছিল অনেক।
আজকের প্রধান অতিথি আপনাদের সন্তান, এই ইউনিয়নের সন্তান, আজকের প্রধান অতিথি জনাব আলহাজ শাহজাদা মিয়া।
আসসালামু আলাইকুম। নদী একুল ভাঙে ওকুল করে, এই তো নদীর খেলা। সকালবেলা আমি রে ভাই ফকির সন্ধ্যাবেলা।
নেতৃত্বে মিছিল নিয়ে আমাদের জনসভাতে সাধন করলেন। আন্দোলনের মাধ্যমে তাদেরকে করতালির মাধ্যমে স্বাগতম জানাই।